বিসমিল্লাহ রহমান রাহিম। আজকে তেইশে অক্টোবর দু হাজার পঁচিশ আমাদের পশ্চিমবঙ্গে প্রতিবেশী ভাইদের নানা ধর্মীয় অনুষ্ঠান পার হলো, ভালোভাবেই হলো। আমরা সকলেই জানি ভারতবর্ষ একটি ধর্মনিরপেক্ষ এবং গণতান্ত্রিক রাষ্ট্র। আমাদের প্রিয়াম্বেলে বলা আছে liberty of thought, expression, belief, faith and worship. সকলে নিজের বিশ্বাস মতো ধর্মকর্ম করতে পারবে, কেউ কাউকে কোনোটাই বাধ্য করতে পারবে না। এই সময় আমাদের মনে হয়েছে যে খুব সূক্ষ্মভাবে আমাদের ইমান সংকটের মুখে আছে। বিশেষ করে যদি আপনারা লক্ষ্য করেন, সম্প্রীতির নামে যে সমস্ত পরিস্থিতি দাঁড়িয়েছে সেখানে আমরা শিরকের মধ্যে জড়িয়ে পড়ছি। অর্থাৎ প্রতিবেশী আমরা হিন্দু, মুসলমান, শিখ, ইসাই বাস করব, সম্প্রীতি প্রতিষ্ঠিত করার জন্য প্রতিবেশী অমুসলিম ভাইদের যদি অভাবগ্রস্ত হয়, তাদের মেয়েদের বিবাহ শাদী কষ্ট হয়, তা আমাদের তাদের পাশে দাঁড়ানো। আর যেই শ্রেণীরই লোক হোক, যেই ধর্মেরই লোক হোক, অসুস্থতার কারণে যদি রক্তের প্রয়োজন হয় আর আমি যদি সর্বোচ্চ মসজিদের ইমাম হই, তা আমাদেরকে রক্ত দিয়ে তাদের পাশে দাঁড়ানোর সহযোগিতা করতে হবে। বড়দের শ্রদ্ধা, ছোটদের স্নেহ, বা দুর্বল লোকদের প্রতি অত্যাচার নিপীড়ন হচ্ছে, তার পাশে দাঁড়িয়ে তাকে প্রকৃত অধিকার পাইয়ে দেওয়ার ব্যবস্থা করা, অর্থাৎ মানুষ হিসাবে মানুষের পাশে দেওয়া, একে কালচার অনুষ্ঠান করা, সম্প্রীতি অনুষ্ঠান করা, এর মধ্যেই সম্প্রীতি প্রতিষ্ঠিত হতো। কিন্তু চলমান সময়ে সম্প্রীতির নামে ইসলাম ধর্ম যেটা টিকে রয়েছে একাত্মবাদ, অর্থাৎ ইমান ইয়াকিন এক বিশ্বাসের উপরে, সেখানে কোথাও সূক্ষ্মভাবে আঘাত হানা হচ্ছে। আমাদের তথাকথিত যুব সমাজ বা আমাদের যারা পলিটিক্যাল নেতৃত্ব হয়তো বিষয়টার গভীরে না গিয়ে আপন আপন ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে সন্তুষ্টি করার জন্যই হিন্দু ভাইদের দুর্গোৎসব গেল, মা কালীর পুজো হলো, অ্যাকর্ডিং টু their faith তারা তাদের মতন করে পুজো পার্বণ করবে, কোনো অসুবিধা নাই, করুক। আমাদের কোনো গ্রামে যদি নব্বই শতাংশ মুসলমান থাকে, দশটা বিশটা মসজিদ থাকে, সেখানে দশ শতাংশ হিন্দু ভাইরা গোটা গ্রামে যদি লাইট মাইক লাগিয়ে পুজো করে, তাদের কোনো যেন অসুবিধা না হয়, তারা করবে, আমাদের তাতে নামাজ পড়তেও অসুবিধা হবে না। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যে আজ বিজয়া সম্মিলনীর নামেই বলুন, সম্প্রীতির নামেই বলুন, থানার দুর্গা কালীমা শ্যামা পূজার উৎসব বলুন, এই নামে মুসলিম যুব সমাজে যেমন যাচ্ছে, আর যাওয়ার পেছনে মূল হচ্ছে রাজনৈতিক নেতৃত্ব, যেখানে অনেক নেতা হয়তো মাথা নত করছেন, নমনম করছেন, তারা তাদের মতন করে ভাবছেন এর দ্বারাতে আমার ভোট ব্যাংক বেড়ে যাবে বা আমার জনবল জনসমর্থন বাড়বে, আমাকে লোক সম্প্রীতি মনা মনে করবে। কিন্তু আমি স্বামী প্রেমানন্দজি, যিনি ভারতবর্ষের একজন প্রখ্যাত ধর্মগুরু, তিনি মনে করেন, তিনি তো আমাদের ভারতবর্ষের যিনি প্রধানমন্ত্রী, মোদিজিকেই হিন্দু মানতে অসুবিধা এই জন্য মনে করছেন যে তার নেতৃত্বেই ভারতবর্ষে অনেক কসাইখানা থেকে ভারতের বাইরে গোমাংস যাচ্ছে, তাই গোহত্যাকারী মনে করে তাকে হিন্দু বলতে মানতেই চাইছেন না। তাহলে আমরা মুসলমান হিসাবে আমরা যেমন কোরবানি করি, কোরবানি সেলিব্রেশন নাম দিয়ে যদি কোনো হিন্দু ভাইকে আমরা ফিতে কাটার জন্য ডাকি, তা আর সেই ভিআইপি কার্ডে যদি গরুর ছবি থাকে, তা আমার হিন্দু ভাইকে, হিন্দু ধর্মগুরুকে, হিন্দু নেতাকে অপমান করাই হবে আমি মনে করি। তেমনি মুসলমান ভাইদের ক্ষেত্রেও তাই। আমি দেখতে পেলাম যে আমাদের আবেগ উচ্ছ্বাসে ভেসে হজ কমিটির যিনি চেয়ারম্যান, আমাদের পবিত্র কাজ মহাকাজ, পাঁচটা স্তম্ভের মধ্যে একটা স্তম্ভ হচ্ছে হজ, পশ্চিমবঙ্গের চেয়ারম্যান তিনিও মণ্ডপে হাজির এবং তিনাকে দেখা যাচ্ছে যে এক ধর্মগুরু তাকে মানে মানে আশীর্বাদ করছে, মন্ত্র পাঠ করে তার মাথা ধরে। তো আমাদের এই যদি চলতে থাকে, তা আমাদের আগামী প্রজন্মকে বলার এটাই, রাজনীতির নেতাদের কাছেও বলার যে হয়তো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা বোঝাতে সক্ষম হয়নি। ওনাকে যদি বোঝানো যেত যে এইভাবে কাজগুলি মুসলমান করলে তাদের ইমান ঠিক থাকবে না, তাই আমরা চাই হিন্দু ভাইরা তাদের মতন করে পিওর তারা ধর্ম করুক, মুসলমানরা করুক, কেউ কাউরিরটা মিক্সচার করে না ফেলুক, আর আমরা কাউরির ধর্ম পালনে জানে কারো বাধা না দাঁড়িয়ে দাঁড়াই। এতে যদি কোনো মৌলভী সাহেবেরাও প্রসঙ্গ চলে আসে ফিতা কাটাতে, তা আমরা আপনারা যে কোনো ওলামা সমাজকে জানুন, এরকম আলেম ওলামার পেছনে তো নামাজ হবে না। তাই আমরা আলেম ওলামাদেরকেও যেমন বলবো, তেমনি আমাদের জাতি সমাজকে সচেতন করব যে আপন আপন কালচার বাঁচিয়ে রেখে, ধর্ম বাঁচিয়ে রেখে।